এক কেজি আছিস না, কয়টা নিতে পারছো? এই কয়েকটা, পুরাটাই ধ্বংস।
কওমি মাদ্রাসার একজন হুজুর মাদ্রাসা ছাত্রদের জন্য বাজার করতে গিয়া দুই কেজি ডিম কিনছিল। তো যখন মাদ্রাসায় যাইতাছে তখন দুই কেজি ডিম হাত থেকে পইড়া ভাঙে গেছে। তো হুজুরদেরকে দেখলাম এই ভাঙা ডিম থেকে কিছু ডিম নেওয়ার চেষ্টা করতেছে, মানে যেগুলা মোটামুটি ভালো, ফাটা ফোটা হয়েছে, পুরাটা নষ্ট হয় নাই। তো আমার এটা দেখা খুব খারাপ লাগলো। আমি হুজুরে বললাম যে হুজুর আপনাদের মাদ্রাসার নাম কি বা মাদ্রাসাটা কোন জায়গায় পড়ছে? তো হুজুর আমারে তখন তাদের মাদ্রাসার ঠিকানা দিল। তো আমি তো তাৎক্ষণিক কিছু করতে পারি নাই, পরবর্তীতে হুজুরদের জন্য কিছু করার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।
আপনারা তখন দেখছিলেন যে হুজুর গো ডিমগুলা ভেঙে গেছে, তখন এটা দেখে আমার খুবই খারাপ লাগছে। তো আমি বিষয়টা আমার এক বড় ভাই মাওনার ব্যবসায়ী আব্দুল্লাহ আকন্দ ভাই, আমি ওনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনি আমারে, আমি বিস্তারিত বলি যে হুজুররা আসার সময় ডিমগুলা ভেঙে গেছে, হয়তো এই ডিমগুলাই ছিল রাতের খাবার ছাত্রদের। পরে ভাই খুব ইয়া করলো আমারে যে একটা বিকাশ নাম্বার দে। বিকাশ নাম্বার দেওয়ার পরে উনি এই দুই কেজি ডিম ডিমের টাকা আমারে পাঠাইছে। পরে এইগুলা নিয়ে, এই টাকা নিয়ে আমি আমাদের এক ছোট ভাই আছে ওর কাছে গেছি। যাওয়ার পরে ওর পোল্ট্রি আছে, পোল্ট্রি থেকে সব থেকে ভালো বড় বড় ডিমগুলা বাইছা নিয়ে আসছি। হুজুররা কিন্তু এখনো জানে না যে ওরা ডিম পাবে আবার। আল্লাহ আমাদের উসিলায় ওদেরকে আবার এই ডিমগুলা ফেরত দিতেছে। আপনারা চলেন দেখেন কি হয়। আমরা মাদ্রাসায় চলে আসছি, হুজুররা ডিম পায়া কি করে। ডিমগুলা ভাইঙ্গা ফেলছিল, হুজুররা তো আর জানে না ডিমগুলা আর ফেরত পাইবো, কিন্তু আমরা নিয়ে আসছি এটা এখনো জানে না হুজুররা। আসেন আসো যাবে। হুজুর একজন হুজুর ডিম ভাইঙ্গা ফেলছিল, হুজুর
তো মাদ্রাসায় ঢুইকা আমরা একজন হুজুরে পাই। হুজুরে জিজ্ঞাসা করি ওই যে ডিম যে রাস্তায় ভাঙা ফেলছিল ওই হুজুর কোথায়? পরে উনি বললো ওই তো আবার ডিম আনতে গেছে, ওনার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমি ওই হুজুরের জন্য একটু অপেক্ষা করলাম আর মাদ্রাসা ছাত্রদের পড়াগুলা শুনতেছিলাম, কারণ আমি নিজেও মাদ্রাসায় পড়তাম, তো আমার আর পড়া হয়ে ওঠে নাই। তো এই কওমি মাদ্রাসা ছাত্রদেরকে আমি অনেক ভালোবাসি, এদের জন্য আমার ভালোবাসা কাজ করে, এদের জন্য কিছু করতে মন চাই, কিন্তু আমার সামর্থ্য নাই। কোনোদিন সুযোগ সুবিধা হলে এদের জন্য আমি কিছু করবো ইনশাল্লাহ। অবশেষে হুজুর চলে আসলো।
কাছে যে ডিমগুলো পৌঁছাই দিলাম, হুজুর ইয়ে করছিল, ভাঙা ফেলছিল, হুজুর নিজেও জানতো না যে ডিমগুলো আমরা নিয়ে আসবো। হুজুরও কিছু ডিম কিনে নিয়ে আসছে, তাই কালকে রান্না হবে না হুজুর?
কালকে রান্না হবে।
আমি ভাবছিলাম যে রাত্রে রানবেন না, একটু ঝামেলা পড়ে গেছেন।
না, রাত্রে রান্না না, না সকাল দুপুরে রান্না।
যাক, আল্লাহ তাআলা এই যে আমার এক ভাই আব্দুল্লাহ আকন্দ, সে আপনাদের জন্য পাঠাইছে, ওর জন্য দোয়া করবেন। ওই মুরগির ব্যবসায়ী করে মাদ্রাসার জন্য।
আচ্ছা, জাযাকাল্লাহ।
এই আমরা যেন এমন মানবিক কাজ আরো সবসময় করতে পারি সেই জন্য আমাদের লাইকা দোয়া করবেন। হ্যাঁ, আর আপনারাও সবাই আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আমরা ভবিষ্যতে আরো এমন মানবিক কাজ করতে পারি।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।